যিনি আমাদেরকে নিয়ে আসছেন ওনার কাছেই আমাদের ফিরা যেতে হবে, বাইপাস নাই। এই জন্য কোরআনে আল্লাহ আমাদেরকে বুঝাইতে চাইছেন। আল্লাহ মানুষকে বুঝান, বাধ্য করেন না। কেননা মানুষের সাথে আল্লাহর বড় ইয়ারি, বড় দুস্তি, বড় ভালোবাসা। এই জন্য মানুষকে আল্লাহ সম্মান দিতে চান, ইজ্জত দিতে চান। এই জন্য কোন সৃষ্টিকে আল্লাহ স্বাধীনতা দেন না, কোন সৃষ্টির স্বাধীনতা নাই। মৌলানা বসা আছে, জিজ্ঞেস করেন, কোন সৃষ্টির স্বাধীনতা নাই। সব সৃষ্টিকে আল্লাহ হুকুম দিয়া চালাইতেছেন, একমাত্র মানুষকে আল্লাহ স্বাধীনতা দিছেন, তাও বেশি দেন নাই। স্বাধীনতা যদি না দিত, হায় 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 হায়, সব কিছু ভোগ করবো আল্লাহর আর মানব না আল্লাহকে, এটা কোনো দিন পসিবল ছিল না, সম্ভব ছিল না। সবকিছু কার ভোগ করি? হ্যাঁ, মানেন যে আল্লাহর ভোগ করেন? যুবক মানে যে আল্লাহর ভোগ করি সব, না মামুন মানে আল্লাহর ভোগ করি সব? চব্বিশ ঘন্টার আল্লাহর ভোগ করি। এই জন্য কোন এক জায়গায় আল্লাহ বুঝাইছেন, আস্তুরুকাওয়ালাও তাকশানি, ও মানুষ তুই একমাত্র কপাল পোড়ার হতভাগা, চব্বিশ ঘন্টা তোর সাথে আমি লুকোচুরি খেলি, কিন্তু তুই একবারও আমাকে ভয় পাস না। চব্বিশ ঘন্টা লুকোচুরি খেলি, তুই গুনাহ করতে ভালোবাসস, আমি লুকাইতে ভালোবাসি। তুই গুনায় মজা পাস, আমি লুকাইতে মজা পাই। তোর গুনায় অভ্যস্ত, আমি লুকাইতে অভ্যস্ত। যদি আমি তোর গুনাহ না লুকাইতাম, লাউ কাশাফতু সিররাকা লাসাব্বাকান নাস, আমি যদি তোর ভুল ত্রুটিকে খুলে দিতাম তো মানুষ সালামের জায়গায় তোকে জুতা মারতো, জুতা। ও যুবক, তোমাদের পায়ে হাত রাইখা বলি, রাত্রে নেটে যে সমস্ত জায়গায় তোমরা ঘুরতে থাকো, ইন্টারনেটের ভিতরে যে সমস্ত জায়গায় ঘুরতে থাকো, বলো তোমাদের ঘরের মানুষ যদি জানতো, আল্লাহ যদি লুকোচুরি না খেলতেন, যদি জানতো, তাহলে তোমাদেরকে বহুত আগে ঘরের থেকে বাহির করে দিত। রাগ হলো না, তোমাদের পায়ে হাত রাইখা বলতেছে। আল্লাহ বলে, সারা দিন তোর সাথে আমি লুকোচুরি খেলি, কাউকে ভুল ত্রুটি জানতে দেই না। যদি জানায় জানতে দিতাম তো স্বামী কোনোদিন স্ত্রীকে সমীহা করতো না, স্ত্রী কোনোদিন স্বামীকে করতো না। এমন ভুল জীবনে সবাই আছে না নাই? নাইলে হাদিসে আছে, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা, প্রতিদিন জমিন বলে আল্লাহ আমাকে অনুমতি দেন না। আলা কুল্লা ইয়াউমিন ওয়াল বাহরু ইয়াস্তাযিনু রাব্বা, প্রতিদিন সমুদ্র বলে আল্লাহ আমাদেরকে অনুমতি দেন না। আলা কুল্লা ইয়াউমিন ওয়াল মালাইকাতু তাস্তাযিনু রাব্বা, ফেরেশতা বলে আল্লাহ আমাকে অনুমতি দেন না। আমি গুড়া বলতেছি, গুড়া।
কোরআনে একটা বাগানের কথা আছে, সূরায়ে নুন। ইয়ামানে দশ কিলোমিটারের বাগান, দশ কিলোমিটার। আমি ওইখানে চারবার গেছি। ওই পানি দিয়া চতুর্দিকে সেচন হয়, ফসল হয়, কিন্তু ওই বাগানে একটা ঘাসও এখনো ওঠে না, একটা ঘাস, একটা ঘাসও ওঠে না। মাটিগুলো এতই কালো আর এতই শক্ত যে পাথরকে হার মানায়, আর এত কালো, সূর্যের আলো যখন উঠতে থাকে আর ওইটার ভিতরে ঢোকে, একটু দূর যাওয়ার পরেই মনে হয় যে কালোর চোটে মনে হয় দিল ভিতর থেকে মাইরা আসতেছে। আমার মনে আছে আমি একবার ট্রাই করছিলাম যে কত দূর যাওয়া যায়, শুধু দেড় কিলোমিটার গেছি। তার পরের বার শেষবার যখন তারেক জামিল সহ গেছি, উনি বলছে পুরাটা ঘুরা দেখবো। আমি বলছি ইম্পসিবল, সম্ভব না। এক কিলোমিটার ঢুকার পরে আমরা ভাইগা চলে আসছি। হাজারো জায়গা এরকম বিলুপ্ত হয়ে আছে। কওমে লুত যেখানে ডেড সি, হায় হায় যায় দেখা আসেন, ডেড সি যেটা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পরের খোঁচা দিয়ে উল্টায় মেরা দিছেন। পাঁচ কিলোমিটার চওড়া, একশো কিলোমিটার লম্বা ডেড সি জর্ডানে রাখা আছে, হাজারো অংশ স্তূপ রাখা আছে। জমিন প্রতিদিন বলে আল্লাহ অনুমতি দেন না, সমুদ্র বলে অনুমতি দেন না, ফেরেশতা বলে অনুমতি দেন না। কি করবে? সবার অভিযোগ মানুষকে ধ্বংস করব। আল্লাহ জিজ্ঞেস করে কেন? ইয়াকুল রিজকা কাওয়া আসিক, রিজিক তোমার খায়, নাফরমানি তোমার করে। কার রিজিক খান? হ্যাঁ, কি আল্লাহর মানেন? আল্লাহর রিজিক খাই কি? আল্লাহর রিজিক খাই এই কথা যদি মানতাম তাহলে তো হারায় যেতাম না। আজকে নারী নারীত্বের ভিতরে হারায় গেছে, যুবক যৌবনে হারায় গেছে, যে যেই ক্ষেত্রে আছে, যে কিছু পায় না, গরিব গুরবতের ভিতরে হারায় গেছে। আর চিৎকার দিয়া বলে আল্লাহ আমাকে দিছে তো দিছে কি, ঠিক না? অথচ ও জানে না আল্লাহ ওকে যা দিছে তা দুনিয়ার কাউকে তা দেয় নাই। সর্বপ্রথম আল্লাহ রসুলের দোয়া দিছে, আল্লাহ রসুল দোয়া করছেন আহিনি মিসকিনা, আল্লাহ দুনিয়া যতদিন রাখবেন গরিব রাখবেন, আমিতনি মিসকিনা, গরিব অবস্থায় আমার মউত দিয়েন, ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। আল্লাহ রসুল তো এই কথা কোনোদিন বললেন না যে আল্লাহ সাহাবাদের মাঝে আমাকে উঠায়েন, ওলিদের মাঝে আমাকে উঠায়েন, গৌসদের মাঝে আমাকে উঠায়েন, কুতুবদের মাঝে আমাকে উঠায়েন, মুফাসসিরদের মাঝে আমাকে উঠায়েন, মুহাদ্দিসদের মাঝে আমাকে উঠায়েন, আলেম ওলামাদের মাঝে আমাকে উঠায়েন। আল্লাহর রসুল তো এটা চাইলেন না, আল্লাহর কাছে চাইলেন গরিবদের মাঝে আমাকে উঠায়েন।
এখন গরিব বলে আল্লাহ আমাকে কি দিলেন? আমি যদি আল্লাহ রসুলকে প্রশ্ন করি, আপনি কেন গরিবদের ভিতরে আসতে চাইলেন, কিয়ামতের মাঠে উঠতে চাইলেন? কেননা কিয়ামতের দিনের আধিপত্য, দুনিয়ার আধিপত্য কিছু শ্রেণীর হাতের ভিতরে, দুনিয়ার আধিপত্য কিছু লোকের হাতের ভিতরে। টাকা আছে যার তার কাছে দুনিয়ার আধিপত্য আছে, সম্পত্তি আছে যার কাছে দুনিয়ার আধিপত্য তার কাছে আছে, অডেল সম্পদের মালিক যে দুনিয়ার আধিপত্য তার কাছে আছে, শক্তি যার আছে দুনিয়ার আধিপত্য তার কাছে আছে, ক্ষমতা যার আছে দুনিয়ার আধিপত্য তার কাছে আছে, হাজারো মানুষের কাছে দুনিয়ার আধিপত্য, কিন্তু কিয়ামতের মাঠের আধিপত্য একমাত্র গরিবদের হাতে হবে, আর কারো না। কিয়ামতের আধিপত্য কসম খোদার গরিবদের হাতে। হম দুই ধরনের রেওয়ায়াত আছে। এক ধরনের রেওয়ায়াত, কিয়ামতের দিন গরিবদেরকে যখন ডাকবে ইতু ইলাল হিসাব, হিসাব দিতে আসো, তো আর ফেরেশতাদের চোখে চোখ রাইখা বলবে আইয়ু হিসাব ইল্লানা, আমাদের আবার কিসের হিসাব রে, কিসের হিসাব? ফেরেশতারা জিজ্ঞাসা করবে হিসাবের দিন আমার কিসের হিসাব? মানে আল ইয়াউম ইয়াউম আল হিসাব, কিয়ামতের নাম একটা ইয়াউম আল হিসাব। আজকে হিসাবের দিন আবার তুমি বলতেছো কিসের হিসাব? তো তর্ক বিতর্ক চলবে। আল্লাহ জানা সত্ত্বেও জিজ্ঞাসা করবে মানহুম ওয়ামা ইয়াকুলুন, এরা কারা কি বলে? হিসাব দিতে একজনও রাজি না। তা আল্লাহ জিজ্ঞেস করবে কেন দিবে না? জিজ্ঞেস করো ভদ্র ভাষায়, তর্ক বিতর্কের কি আছে এখানে? কেননা চতুর্দিক দিয়ে তো বেষ্টিত, যাওয়ার কোনো সুযোগ তো নাই, ঠিক না? চতুর্দিক দিয়ে ফেরেশতাদের বেষ্টিত থাকবে, কোথায় ভাগবে ওই দিন? তো ফেরেশতারা জিজ্ঞেস করবে কেন হিসাব দিবে না? মা আতান আল্লাহ মালা, দুনিয়াতে তো মালই দেয় না, আবার কি হিসাব? সকালে আনছি বিকালে শেষ, বিকালে আনছি সকালে শেষ, এক তারিখে আনছি পঁচিশ তারিখে শেষ। বোঝেন তো এক তারিখ আর পঁচিশ তারিখ বোঝেন? বেতন পাইছে এক তারিখে, পঁচিশ তারিখে শেষ, কিসের হিসাব? নুন আনতে পান্তা শেষ, পান্তা আনতে নুন শেষ। ফেরেশতারা বলবে আল্লাহ বড় গরম, মালবুল বলে দেন নাই, দিলের ভিতরে অনেক দাগ নিয়ে দাঁড়ায় আছে। আসলেই সত্য, অনেক দাগ দিলে, ঠিক না? কি বলেন, গরিবদের দিলে অনেক দাগ না? না দাগ না? এখনো গ্রামেও তো এখন ফাস্টফুডের দোকান আছে, ঠিক না? কাবাব সাবাব এটা সেটা, গিরিল সিরিল, এখন তো উপজেলার ভিতরে সবকিছু পাওয়া যায় যেটা ঢাকা শহরে পাওয়া যায়, ঠিক না? গরিবরা শুধু দেখে আর যায়, ঠিক না? কোনোদিন তো খাওয়ার সুযোগ হয় না, দিলের ভিতরে দাগ আর দাগ। তো বলবে আল্লাহ বড় ব্যথা দিলে, মাল বলে দেন না, তো আল্লাহ বলবে সাদাকু, এরা সত্য বলছে, মাল দিলে। বা শুনতে দেরি, ঐক্যজোট হইতে দেরি হবে না। দুনিয়ার কি ঐক্যজোট দেখেন আপনি? ঐক্যজোট তো কিয়ামতের মাঠে দেখবেন ইনশাআল্লাহ।
সারা দুনিয়ার সাত মহাদেশের গরিবদের ঐক্যজোট হবে, হয়া সবাই স্লোগান দিবে, আইয়ু হিসাব ইল্লানা মা আতানাল্লাহু মালা, কিসের হিসাব রে, মালই দেয় নাই, লিমাদা হাবিসতুম, কেন আমাদেরকে থামায়া রাখছো? হিসাব কিসের আবার, মালই তো দেয় নাই, আবার থামায়ও রাখছো কিয়ামতের মাঠে। ফেরেশতারা বলবে আল্লাহ বড় গরম, কি করব, টিয়ার গ্যাস না লাঠি চার্জ? তা আল্লাহ বলবে কানে কানে বলো, ইনতালিকু ইলাল জান্নাতি বিগাইরি হিসাব ওয়ালা কিতাব। কানে কানে বলে দাও, হিসাবও নাই কিতাবও নাই, সিধা জান্নাতে। তো ফেরেশতারা বলবে আল্লাহ কানে কানে কেন বলবো, স্লোগান দিয়ে বলি। কয় ধনীরা জানলে একটা কো যেতে দিবে না। জাকাতের কাপড় দিছে যদিও এক দোয়া শেষ, দিছে তো না দেয় নাই, দিছে গরিবদেরকে দুনিয়াতে দিছে, কম দেখ আর বেশি দেখ দিছে। আর কিয়ামতের মাঠ বদলার দিন হবে, যখন জান্নাতে যাইতে দেখবে সবাই ধরবে পিছন থেকে, কই যাস, দুনিয়ায় না দিছিলাম, বদলা না দিয়া কোথায় যাস? আল্লাহ বলবে কানে কানে বলো, বলো চুপে চুপে চলা যেতে। তামাত্তাউ খামসুমিয়াতি আম হাত্তা ইয়াদখুলাল আগনিয়া, আর বলা দিও পাঁচশো বৎসর যেন ধনীদেরকে দেখায় দেখায় বার্গার সার্গার খাইতে থাকে। তো জান্নাতে যাবে, যায়া খাওয়ার ভিতরে ভাঙ্গা পড়বে, জাপায়া পড়বে খাওয়ার উপরে, হুরেরা এসা টানবে, তারপরেও কইব আগে খায়ালই, তোগুলোকে দেখা করার সময় অনেক আছে, আগে পুরা করে লই পাঁচশো বৎসর, পরে আসমুনে যা। সত্য এটাই হবে, সত্য এটাই। চলে যাব আমরা, ছিলাম না আসি আর একদিন থাকবো না, এটাই চির সত্য। কিন্তু মেরে দোস্ত, সত্য এটাও, মার পেটে যেরকম মানুষ থাকে দশ মাস একটা জায়গার ভিতরেই বসা থাকে, এই জন্য হাদিসও আছে, আল্লাহ বলছে মানুষ তুই যে বসতে শিখলি, তোকে বসতে শিখাইলাম কোথায় আমি? তো আল্লাহ তুকাল জুলুসা ফি বাতনি উম্মিক, তোকে মার পেটে আমি বসতে শিখাইছি, যেই শিখাটাই কিছুদিন পরে তুই দুনিয়াতে এখন বসতে শিখছিস আর বসা থাকিস, তোকে আমি মার পেটে শিখাইছি, দশ মাস তোকে বসায় রাখছি। কিন্তু দশ মাস তুই লম্বা বসে থাকবি তো থাকবি কি করে? জাল তো মুত্তাকিয়ানা নিয়ামিনিক ও মুত্তাকিয়ানা নিয়াসারিক, তোর ডাইন দিকে একটা বালিশ ঢুকায়া দিছি, বাম দিকে একটা বালিশ ঢুকায়া দিছি। ওই বালিশটা তুলার ছিল না, ওটা পানির ছিল। মা বোনরা এটা সম্বন্ধে ভালো তথ্য জানে, কেননা বাচ্চা পুরুষদের সামনে হয় না, মা বোনদের সামনেই হয়। ওই পানির বালিশ বাচ্চা বাহির হওয়ার সাথে সাথে বাহির হয়ে চলে আসে। এই দুই বালিশ ভিতরে দিয়ে আমাদেরকে আল্লাহ বসায় রাখছেন মার পেটে দশ মাস।
দশ মাস আল্লাহ আমাদেরকে বসায় রাখছে। দশ মাস আমরা ওইখানে বসা ছিলাম। দশ মাস আল্লাহ আমাদেরকে দুনিয়ায় আসার পরে বসা শিখাইছেন আল্লাহ, যে তোমাকে বসানো শিখাইছি, দশ মাস বসায় রাখছি, এই জন্যই তুমি দুনিয়াতে এসে বসতে শিখছো। নাইলে কোনোদিন তুমি বসতে শিখতে না, বসতে জানতে না। বসা ওইখান থেকেই শিখায় নিয়ে আসছি। বিদায় থাকার সুযোগ নাই, চলে যেতে হবে এখান থেকে। একশো আগে ছিলাম না, আবার একটা দিন আসবে কেউ থাকবো না। মার পেটে যেরকম থাকে দশ মাস, সময় কাটানোর জন্য থাকে না। আপনি যদি বলেন সময় কাটানোর জন্য, আমি এটা যুক্তি তর্কতে মেনে নিব না। মার পেটে থাকে পূর্ণতা অর্জন করার জন্য। কেননা মার পেটের থেকে যদি পূর্ণতা না নিয়ে আসে, তাহলে এই জমিনে টাকার পাহাড় থাকতে পারে, যেই পূর্ণতা মার পেটের থেকে নিয়ে আসে নাই, ওই পূর্ণতা এই দুনিয়াতে অর্জন করার বিকল্প কোনো রাস্তা নাই। না আছে? দৃষ্টিশক্তি ছাড়া যদি আসে এখান থেকে নেওয়া সম্ভব? হ্যাঁ, বাকশক্তি ছাড়া যদি আসে নেওয়া সম্ভব? শ্রবণ শক্তি ছাড়া যদি আসে নেওয়া সম্ভব? কোনো অঙ্গই যদি বিকল আসে, যাকে প্রতিবন্ধী বলে, এরকম যদি আসে মার পেটের থেকে, এটা আর এখানে ঠিক করা সম্ভব না, অর্জন করা সম্ভব না। বিদায় ছোট জীবনটা দিয়ে আল্লাহ আমাদেরকে পাঠাইছেন, ষাট সত্তর বৎসরের জীবন, নারী হই আর পুরুষ হই, এই ছোট্ট জীবনটা আমি একটা হাদিস চাই না শেষ করে দিব, উঠাউঠি না করি। এই ছোট জীবনটা আল্লাহ আমাদেরকে দিছেন কাটানোর জন্য না, গোড়া যাওয়ার জন্য। গোড়া যাওয়ার জন্য এই ছোট জীবনটা দিছেন। কেমন গড়বে নারী, কেমন গড়বে আর পুরুষ কেমন গড়বে, নারী কেমন গড়বে আর পুরুষ কেমন গড়বে, যুবক যুবক কেমন গড়বে আর বৃদ্ধ কেমন গড়বে, শিক্ষিত কেমন গড়বে আর অশিক্ষিত কেমন গড়বে, ধনী কেমন গড়বে আর গরিব কেমন গড়বে, সবাইকে আল্লাহ রাস্তা দেখাইছেন। উদ্দেশ্য এই জীবনটাকে গোড়া যাওয়া, এমন গোড়া যাওয়া যেমন আল্লাহ চান, আল্লাহর রসুল চান, এরকম গোড়া যাওয়া, এরকম গোড়া যাওয়া। সৃষ্টি তো সৃষ্টি, সৃষ্টি তো সালাম দিবে দিবেই, ফেরেশতা সালাম দিবে, একটা পর্ব আসবে আল্লাহ সালাম দিবে। নাইলে কোরআনে এই কথা কোনোদিন আসতো না। সালাম কওলাম মির রব্বির রহিম, একটা পর্ব আসবে, আল্লাহ জিজ্ঞাসা করবে, সালাম আম্মাম বাকিয়া ইয়া আবদি, ও বান্দা কার সালাম বাকি, ও যুবক কার সালাম বাকি, ও নারী কার সালাম বাকি, ও পুরুষ কার সালাম বাকি? তো সবাই চিৎকার দিয়ে বলবে সালাম রব্বিল আলামিন, আপনার সালামই বাকি। যে দেখছে এরকম নাই যে সালাম দেন নাই, সবাই সালাম দিতে দিতে এই পর্যন্ত নিয়ে আসছেন, আপনার সালামই বাকি। তখন আল্লাহ বলবে সালাম কাওলাম মির রব্বির রহিম, আসো আমি আমার সালামের মালা নিজের কুদরতি হাতে পরাই। কেমন হবে ওই দৃশ্য? ওই জীবন গড়ার জন্যই আল্লাহ আমাদেরকে এই ছোট জীবনটা দিয়েছেন। দুনিয়ার পেটে এই জন্যই আসা যে ওই জীবনটাকে গড়া, যে জীবনটা গড়তে পারলে সর্বক্ষেত্রে সালাম পাওয়া যাবে। চলেন দেখি একটা হাদিস দিয়েই শেষ করি। যখন জীবন গড়ে, নারী হোক আর পুরুষ হোক, যেই জীবনকে গড়বে, যেই জীবনকে গড়বে, যুবক গড়ুক আর বৃদ্ধ গড়ুক, কসম খোদার যে জীবন গড়বে, মৃত্যু লগ্নে যখন ফেরেশতা তার কাছে আসবে, তো ফেরেশতা আল্লাহর উপদেশ নিয়ে আসবে। আল্লাহ মালাকুল মউতকে বলবে, ইযহাব আব ইলা আবদাতি, ইযহাব ইলা আবদি ওয়া আবদাতি ফুলান, আমার অমুক বান্দা বান্দির কাছে যাও, ফাসাল্লিম আলাইহি, যায়া আমার সালাম বলবে এবং কানে কানে বলবে, ইন্নী উরিদু আন আজুরাহু, আমি বান্দা বান্দির সাথে সাক্ষাৎ করতে চাই, বিদায় তোমাকে পাঠাইছি। তারপরে আল্লাহ উপদেশ দিবে, ইযহাব বি আহসানি সূরা, তুমি সুন্দর রূপ নিয়ে যাবে, কঠোর রূপ নিয়ে যাবে না। কেননা মালাকুল মউতের রূপ কোনো সাধারণ রূপ না। দাউদ আলাইহিস সালামের সাথে বন্ধুত্ব ছিল, কোনো না কোনো নবীর সাথে কোনো না কোনো ফেরেশতার বন্ধুত্ব ছিল, আমাদের নবীজির সাথেও বন্ধুত্ব ছিল দুইজনের, জিবরিল আলাইহিস সালাম আর মিকাইল আলাইহিস সালাম। এই দুইজনের বড় ঘনিষ্ঠ বন্ধুত্ব ছিল আমাদের নবীজির সাথে। এই দুইজন আমাদের নবীজির বডিগার্ডও ছিলেন। জন্ম নেওয়ার সাথে সাথে মিকাইল আলাইহিস সালামকে আল্লাহ নির্ধারণ করছিলেন যে আমার বন্ধুকে হেফাজত করবে। আর যেই দিন প্রাপ্ত বয়স্ক হন, ওই দিন থেকে জিবরিল আলাইহিস সালামকে আল্লাহ রসুল আল্লাহ চোখ করছেন যে তোমরা আমার বন্ধুকে পাহারা দিবে। তো দাউদ আলাইহিস সালামের সাথে মালাকুল মউতের বন্ধুত্ব ছিল। উনি একদিন জিজ্ঞাসা করছে, বন্ধু আপনার রূপটা একটু দেখানো যায় না? তো বলছে, ইন্নাকা লা তুতিকু ইয়া দাউদ, দেখাইতে পারি তুমি সইতে পারবে না। বলছে, হাবিব লা ইউসিলুল হাবিব লা হাবিব, বন্ধু আমি, বন্ধু আমি, আর হাবিব লা ইয়াতাহাম্মালুল হাবিব, বন্ধু বন্ধুকে সইতে পারবে না, এটা কেমন কথা বলেন? তো বাম দিকে দেখো, দেখছে কয় ডান দিকে দেখো, বাস দেখতে দেরি, ফাঁকাশিয়া দাউদ, দাউদ আলাইহিস সালাম বেহুশ হয়ে গেছে। মালাকুল মউত দোয়া করছেন আল্লাহ হুশে আনেন, না হয় কিয়ামত পর্যন্ত হুশে আসবে না। যখন হুশে আসছে বলছে বন্ধু কিরকম দেখলেন? আখিরাতের কোনো আযাবের প্রয়োজন নাই, তোমার চেহারাটাই যথেষ্ট, তোমার চেহারাই যথেষ্ট। এই জন্য আল্লাহ বলবে সুন্দর রূপ নিয়ে যাবে বন্দা বান্দির কাছে, আর বলবে আমিল মুআমালাতা উম্মিল হানুন, দয়ামতি মার মতো ব্যবহার করবে। আবার আল্লাহ বলবে সাউলকি আলাইহি সাকারাতাল মাউত, আমি বন্দা বান্দির উপরে মৃত্যুর যাতনা ঢালবো। ফালাক্কিনহু কালিমাতাত তাওহীদ, তুমি কানে কানে কলেমা পড়ায় নি। আখরিজ রুহাহু কামা ইয়াখরুজু শারাতু মিনাল আজিন, আটার থেকে চুল যেরকম বাহির করে এরকম সহজভাবে বাহির করবে, কঠোরভাবে বাহির করবে না। যখন বাহির হয়ে যাবে এর আগেই বলবে জান্নাত থেকে ট্রে নিয়ে যাও, সোনার ট্রে, রেশমের কাপড় আর মুস্কার আম্বর নিয়ে যাও। রুটা যখন বাহির হবে রেশমের কাপড়ে পেঁচাবে, মুস্কার আম্বরের ভিতরে চুবাবে আর সোনার ট্রের ভিতরে রাখবে। আর ফেরেশতাদেরকে বলবে জমিন থেকে আকাশ পর্যন্ত, আকাশ থেকে আরেক আকাশ, ওই আকাশ থেকে আরেক আকাশ, এরকম আরশ পর্যন্ত দুই লাইনে দাঁড়ায়া থাকো আমার বন্দা বান্দির রুকে স্বাগত জানানোর জন্য। রু বাহির হবে, হাতের উপর দিয়ে গড়াইতে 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 যার হাতেই যাবে সে বলবে মারহাবান তিবতা, বড় সুসংবাদ তোমার জন্য, বড় সুন্দর জীবন বানায় তুমি আসছো, মারহাবান বিক, তোমার জন্য সুসংবাদ, তিবতা। সবার মুখে আওয়াজ থাকবে, যাইতে যাইতে আরশের নিচে পৌঁছবে, আরশের নিচে পৌঁছবে, যায় সেজদায় পড়বে। আল্লাহ বলবে জাররাবতু ওয়াজাদতু কামা আরাদতু, পরীক্ষা করছি যেরকম চাইছি এরকমই পাইছি। জাফি ইল্লিয়িন, আমার সান্নিধ্যে রেখা দাও, হাত্তা ইয়াজুরুনি গুদুওয়া ওয়া আশিয়া, যেন সকাল বিকাল আমার দর্শন লাভ করতে পারে। রূহ পৌঁছবে, শরীর জমিনে থেকে যাবে। জমিনের ফেরেশতাদেরকে আল্লাহ বলবে গাসসিলু ক্বাবলা আন ইউগাসসালু, দুনিয়ার মানুষ গোসল দেখার না দেখ তোমরা দিয়া ফেলো। কাফিনু ক্বাবলা আন ইউকাফানু, দুনিয়ার মানুষ কাফন পড়াক আর না পড়াক তোমরা জান্নাতের কাফন পড়ায়া দাও। সল্লু ক্বাবলা আন ইউসাল্লু, দুনিয়ার মানুষ জানাজা পড়ুক আর না পড়ুক তোমরা জানাজা পড়া ফেলো। কুমু সুফুফান ইলা কবরিহি ওয়াস্তাকবিলুহু, কবর পর্যন্ত দুই সারিতে দাঁড়ায় যাওয়ার আমার বান্দার শরীরটাকে স্বাগত জানাও। কবরের পাশে যখন নিয়ে যাবে তো জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কবর কানে কানে বলবে, ইদান উহাব্বিলু লাকা বাতনি খাদরা, তোকে রাখতে দেরি, আমার পেট সবুজ শ্যামল হইতে দেরি হবে না। ওয়ায়ুহাব্বিল জিসমাকা নূরা, তোর শরীর নুরানি হইতে দেরি হবে না। ওয়াসাদ রুহুকা ইলাল্লাহ, তোমার রূহ আল্লাহর সান্নিধ্যে চলে যাবে। লাশ রাখা হবে, রাখতে যাবে তখন উপর থেকে হুকুম হবে, ফফরিশু ফিরাশাম মিনাল জান্নাহ কাইলা ইয়াকা জাসাদা আবদি আলা তুরাব, তাড়াতাড়ি জান্নাতের বিছনা বিছাও, আমার বান্দার শরীর যেন মাটিতে টাচ না। জান্নাতের বিছানা বিছাবে, কমপ্লিট হয়ে যাবে, বাঁশ দেওয়া, চাটাই দেওয়া, মাটি দেওয়া। তা আল্লাহ হুকুম দিবে, ওয়াসিউ মুনতাহা নাযরিহি, যত দূর ওরা সংকীর্ণ করে গেল, আমার বান্দা বান্দির কবরকে সংকীর্ণ করলো, তোমরা প্রশস্ত করো যত দূর পর্যন্ত চোখের দৃষ্টি শক্তি যায়। তারপরে হুকুম হবে, আফতাহু লাহু সাবঈনা বাবান ইলাল জান্নাহ, জান্নাতের দিকে সত্তরটা দরজা খোলো। আরসিল রিহান বারিদান মুতাইয়িবা, ঠান্ডা সুঘ্রাণযুক্ত বাতাস পাঠাইতে থাকো। বাতাস আসবে, ঠান্ডা সুঘ্রাণযুক্ত, মনকে নাকির আসবে, প্রশ্ন উত্তর হবে, জবাব কমপ্লিট হবে। তো কানে কানে বলা যাবে, নাম কেন উমাতিল আরুস, নতুন দুলার মতো ঘুমাইতে থাক, কিয়ামতের সকালে তোকে এসে উঠাবো। সত্য এটাই হবে, কিয়ামতের সকালে ফেরেশতা আসবে আর পর মারবে আর বলবে, কুমিয়া হাবিব, কুমিয়া ওয়ালি আল্লাহ, আল্লাহর ওলি উঠো। উঠবে, উঠেই রাগ হয়ে যাবে, কাঁচা ঘুমের থেকে কেন উঠাইলা, এখনো তো ঘুম পুরা হয় নাই। ফেরেশতা হাসবে আর বলবে, কমসে কম তিরিশ হাজার বছর ঘুমাইছো, এখনো এটা পুরা হয় নাই, তো পুরা হবে তো হবে কবে, এখনো ঘুম পাকে নাই, পাকবে তো পাকবে কবে? যখন তিরিশ হাজার বছর শুনবে তখন চোখের পর্দা খুলবে, এতদিন ঘুমায় ফেলছি, কেন উঠাইলা? কাদ কামাতিল কিয়ামা, কিয়ামত কায়েম হয়ে গেছে। জিজ্ঞাসা করবে কোথায় যাবে? তাহতা আরশির রহমান, আল্লাহর আরশের নিচে যাবে। যাইতে যাইতে মনে মনে ভাববে, দীর্ঘ ঘুম, খিদাও লাগবে, মনে মনে ভাববে, আর উঠাবেও ফজরের পরে, সুবে সাদেকের পরে, সূর্য উঠার আগে উঠাবে। মোমেন মুসলমানকে কবর থেকে এই সময় উঠাবে যাতে সূর্য উঠার আগে আগে আরশের নিচে পৌঁছতে পারে। কেননা সূর্য মোমেন মুসলমানের উপরে উঠবে না, ওটা তো অন্যদের উপরে উঠবে যাদের জন্য আল্লাহ কিয়ামতের খেলা রাইখা দিছেন। মোমেন মুসলমানদের জন্য তো আরশের নিচে আল্লাহ মেলা রাইখা দিছেন, মেলা।
ওটা তো মেলা হবে। মনে মনে ভাববে খিদা তো লাগলো, তো ফেরেশতারা প্রতি উত্তর দিয়া দিবে। কেন ওইখানে মনের সাথে কানেকশন থাকবে, মনে যা আসবে ফেরেশতা জেনা ফেলবে। তো ফেরেশতা বলবে ফুতুরুকুম ইয়াবরু তাহতা আরশির রহমান, চিন্তার কোনো কারণ নাই, আরশের নিচে নাস্তা ঠান্ডা হইতেছে। আবার মনে মনে ভাববে কি জানি খাওয়াবে জানি না, ডালবাজি খাওয়ায় কিনা আল্লাহ। তো ফেরেশতারা প্রতি উত্তরে বলবে জান্নাতের মাছের কলিজার কাবাব আর জান্নাতের রুটি। জিহ্বায় পানি চলে আসবে, পানি। যা বসবে আমনা সামনা, মহিলা আলাদা পুরুষ আলাদা, বসবে দস্তরখানে খাওয়ার জন্য। আর উঠতে উঠতে আমল নামা ডাইন হাতে আর ভিতরে চলে আসবে। ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, ডাইন হাতে চলে আসবে আর পুরা আরশের নিচ চিৎকার দিয়া খুশির ঠেলায় গরম করে ফেলবে, যেটাকে কোরআন তার অক্ষরে আবদ্ধ করছেন। হ বলে চিৎকার দিবে, এটা খুশির চিৎকার। হ উমুকরা কিতাবিয়া, একজন আরেকজনকে দেখাবে, দেখো আমাকে কত নম্বর জান্নাত দিছেন। ইন্নি জানান্তু আন্নি মুলাকিন হিসাবিয়া, জানতাম দুনিয়ার জীবনটা গড়ার জন্যই ছিল, এই জন্য গোড়া নিয়ে আসছি, আজকে দেখো কয় নম্বর জান্নাত। ফেরেশতারা আয়েশা বলবে আল্লাহর ওলি নাস্তায় দিন পার করবে, কেননা চিৎকার দিতে থাকবে, খুশিতে আত্মহারা হবে, আর কথা বলতে থাকবে আর খাইতে থাকবে। তো ফেরেশতারা আয়েশা বলবে আল্লাহর ওলি নাস্তায় দিন পার, তাই কেন? দুপুরের খানা ঠান্ডা হইতেছে, কোথায় খাবো? কয় জান্নাতে। কয় কি পাক করছে আল্লাহ আমাদের জন্য জান্নাতে? কয় যাবাহা লাকুম সাউরাল জান্নাহ, জান্নাতে ষাঁড় জব করছে। বলছে কোথার থেকে আনছে?